আল্লাহ বলে, বন্ধু, হা বন্ধু, ওয়ারফানা লাকা যিকরাক। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু, সূরা জালালি সাহেব আয়াতটা পড়ছিলেন রে বাবা, আপনারা জবান খুলে কোন, নবীর সম্মান বাড়াইছে কে? এখন প্রশ্ন হলো কতটুকু বাড়াইছে রে মৌলবী? আল্লাহু আকবার কোন কেন? কতটুকু বাড়াইলো? তুমি যে কোন নবী তোমার মতো আমার মতো কেন বলো? তুমি কি পাস করছো? Masters pass. তুমি কি পাস করছো? কয়ে কামেল পাস। হ্যাঁ বন্ধু, বলি তোমার উস্তাদকে নাম বলে বলে গর্ব করো। আর আমার নবীর সম্মান আল্লাহ বাড়াইছে, নবীর শিক্ষক হলো আমার আল্লাহ। নবী বলে বইস্ত মুআল্লিমান, আমি দুনিয়ার মধ্যে আসছি শিক্ষক হইয়া। দেখছেন নি কথা কোথায় যায়? আমার নবী বলে আমি দুনিয়াতে আসছি শিক্ষক হইয়া। উতিতু বিজাওয়ামিল কালিমে, আমি নবীর সম্মান আল্লাহ এতটুকু বাড়াইছে, আমার যেই বাসায় ডাক দেয় সেই বাসার ডাক বুঝি। আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার নবীকে আউয়াল আখিরের সব এলেম নবীর সিনাই দিয়েছে কে? কোরআন শরীফের মধ্যে কোনো সন্দেহ আসেনি? আরো জোরে কোন আসেনি? একটা জেরের মধ্যে সন্দেহ নাই, জবরের মধ্যে সন্দেহ নাই, একটা আয়াতের মধ্যে সন্দেহ নাই। ও বন্ধু আমার, এই কোরআনের মধ্যে এমন কিছু নাই যে এটা আল্লাহ বর্ণনা করে নাই। আল্লাহর সৃষ্টি যা আছে সব এটার মধ্যে বর্ণনা করছে। তবে কিছু আছে জাহিরি, কিছু আছে বাতিনি। সুবহানাল্লাহ কন্যা গেলে জাহিরি মৌলবীর আয়াত ফায়াত দৌড় মারে, আর যারা বাতিনি এলেম অর্জন করছে ওরা বাতিনি এলেমের সন্ধান করতে যাইয়া উরসে জালালিয়াতে হাজির হইয়া গেছে। কথা কোন ঠিক কিনা? আল্লামা শায়েখ গাজী আকবর আলীর আমিনুল ইসলাম জালালি হুজুর রহমাতুল্লাহি আলাইহি, তিনি বেলায়েতের একজন শাহনশাহ ছিলেন, যার কাছে মানুষ যাইতেন শুধুমাত্র জাহিরি এলেম অর্জন করতেন না, বাতিনি এলেম অর্জন করতেন। ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। জালালি হুজুরের ধ্যানও ছিল, জ্ঞানও ছিল, আমলও ছিল। যা যে ওয়াজ করতে গেলে আমরা টুন্না মৌলবীরা ওয়াজে উঠলে গড়ির কাটার দিকে তাকায় কয়টা বাজে। আমার জীবনে আমার নিজের গ্রামে যতবার জালালি হুজুর ওয়াজ করছে, শেষ রাইতে ফজর পর্যন্ত আখিরি মুনাজাত করছে। কথা কোন ঠিক কিনা? হাই রে, ও হাটিলার বাবা, কোরআনের দুইটা অর্থ, একটা জাহিরি একটা বাতিনি। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি বিসমিল্লাহর তাফসীর করি 60টা উটের বোঝা হবে, এরপরও বা শব্দের তাফসীর শেষ হবে না। 7 দিন ব্যাপী তাফসীর কইরা লাও না, ও তুই সোজা তাফসীর, 7 দিন ব্যাপী তাফসীর, বাবা অতই সোজা। মৌলবী সিন্নি খাইলা কার দ্বারা? মোল্লা চিল্লা না, এমন ফিটান ফিটাইব, যাও কবরস্থান, যাও গোরস্থানে যাও, যাইয়া দেখো গোরস্থানের প্রত্যেকটা মানুষ হাঁটু পানিতে তার হাড্ডিগুলো ভাসতেছে, কবর পানিতে তার হাড্ডি ভাসতেছে। যদি মানুষের মতো মানুষ হতে না পারো, কবর দেওয়ার পর 11 দিনের মাথায় পোকামাকড় ধইরা বাস্ত হইয়া হাড্ডিগুলো বিছাইয়া পড়ে থাকবে। তাইলে আওয়াজ করে বলেন, মানুষের মতো মানুষ হতে পারলে দাম আছে না নাই? এই জন্য আমি বলি, যারে মাটিও খায় না জমেও সয় না গো, প্রেমিক যেই জনা, ঠিক না? প্রেমিক হওয়া লাগবো, প্রেমিক। অনেক মানুষের জট বান্ধা তাকে চুলগুলো তারা পাগল কয়, অনেক মানুষের সালা পয়রা ঘোরাফেরা করে তারা পাগল কয়, অনেক মানুষ তুলা গাছের গোড়ার মধ্যে পয়রা খাইলে খায়, না খাইলে না, তারা পাগল কয়। খবরদার, কোনো পাগলকে ধমক দিবেন না। আমার নবী বলেন, যারা কোন রকম জিন্দিগি পরিচালনা করে, খাইলে খায়, না খাইলে নাই, ঘুম নাই, খাওন নাই, বাড়ি নাই, এদের মধ্য থেকে অধিকাংশ আমার আল্লাহ কুতুব বানায়া দেয়। তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, ঠিক না? তাইলে আমরা হাটিলের মানুষ নবীর পাগল না দুনিয়ার পাগল? এই আওয়াজে মানি না, আমার সঙ্গে আওয়াজ করতে সবাই জানেন, রাত্র 2টা 3টা না আওয়াজ করেন। আমরা কি দুনিয়ার পাগল না নবীর পাগল? হাত তুইলা কোন কার পাগল?
আছে দেইখানে আল্লামা মুফতি গিয়াস উদ্দীন তাহেরী সাহেব সুন্নাত ওয়াল জামাত।
এই জন্য আমি কিন্তু তরিকতের আলোচনা করব, বোঝার জন্য আমি প্রথম দিক দিয়ে আমার নবীর দিয়ে ওয়াজটা শুরু করলাম। নবীর সম্মান বাড়াইছে কে? ঘুমে ধরতেছে আপনাদের? বলেন, নবীর সম্মান বাড়াইছে কে? কতটুকু বাড়াইছে সীমানা আসেনি। আল্লাহ নিজের ক্ষেত্রে কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত জাহানের রবকে, আর জোরে বলো রবকে। এখন আমার নবীর ব্যাপারে আল্লাহ কয় ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমগ্র জাহানের রহমতকে, সমগ্র জাহানের রবকে, সমগ্র জাহানের রহমতকে। অহন সমগ্র জাহানের সীমানা না কতটুকু তুমি জানো নি? সমগ্র জাহানের রহমতের যে সীমানা তুমি জানো নি? তো নবীর সম্মান বাড়াইছে কে? তো কতটুকু জানেননি আপনি? তাহলে আপনি যে জানেন না, তাহলে নবীর আপনার পাল্লায় মাফেন কেন? এই বেটা, নবীর পসিনা মুবারক, নবী যখন উযু করতেন সাহাবারা বলতেন ইয়া রাসূলুল্লাহ, কলির পানির সঙ্গে কাশ মুবারক দেন। নবীজি কাশ মুবারক ছাড়তেন আর কলির পানির সঙ্গে কাশ মুবারক নিয়ে সাহাবারা চেহারার মধ্যে মালিশ করতেন। ওরা রাস্তা দিয়ে হাঁটতো, মানুষ বলতো কি ব্যাপার, চেহারার মধ্যে মেশ কামড়ের গ্রান কেন? ওই নবীর কাশ মুবারক প্রলেপ দিয়েছি। তো নবীর নিজেদের আমাদের মতো মনে করা যাবে? খবরদার, ইমান যদি কবুল করতে চান, আপনি যদি আমল কবুল করতে চান, ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো মোস্তফার মহব্বত। কথা কন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়ারা, জিসকা কোই সানি नहीं वो নবী হামারা है, মুস্তফা কি আজমত কা হাদ है না কিনারা হে। আমার নবী হলো এমন নবী যার কোনো দ্বিতীয় পৃথিবীতে নাই। আমার নবীর মহব্বতের সীমানা এত, যার কোনো সীমানা হিসাবে মিলাইতে পারবা না। জবান খুলে গন, আমার নবীকে সেই সম্মান দিয়েছেন কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ সব দিয়া দিছি। এই কোরআনটা আমার নবীর সিনার মধ্যে আমার আল্লাহ দিয়ে দিয়েছেন। এই জন্য কোরআনের সব জাহিরি বাতিনি এলেম আমার নবীর সিনার মধ্যে ঢেলে দিয়েছেন কে? ওয়ালা রাতবি ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। জলে এবং স্থলে এমন কোন সূক্ষ্ম কণা নাই এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে নাই। তুমি কোরআন পড়ো, কণ্ঠের ভিতরে কোরআন যায় না, কারণ তোমার উপরে আল্লাহর রহমত নাই। কথা কোন ঠিক কিনা? আবার এই কোরআন অনেকে পড়ে, পড়ার পরে কলবটা নূর হয়ে যায়। সুবহানাল্লাহ কোন কেন? এই কোরআন পড়ার পরে আল্লাহ মোহর মেরে দেয়, কাজ হয় না। জলে স্থলে যা কিছু আছে সব বর্ণনা আমার আল্লাহ কোরআনে করেছেন। আর আমার আল্লাহ বলেন, আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। ও বন্ধু, যত এলেম আছে আমি আল্লাহ সব এলেম আপনি নবীকে দান করে দিয়েছি। এই জন্য এই কোরআনের মধ্যে সন্দেহ আছে। বাবা একটু আমি দলিলের ওয়াজ করতেছি, কষ্ট হইতেছে নাকি একটা টান মেরে দেবো ইনশাল্লাহ, বুঝতে কষ্ট হইব? আয় আয়, এই কোরআনটার ভিতরে কোনো সন্দেহ? আয় হায়, শুনেন শুনে খুব কেয়ারফুল, কোনো সন্দেহ? এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউরে দেই নাই। আমার হাটিলার বাবারা, জবানটা খুলে বলুন, কোরআন হেফাজতের মালিক কে? আরো মায়ার সুরে কন্যাকে? হায় রে, কিছু কিছু মৌলবী কোরআনের অপব্যাখ্যা করে, এমন মৌলবী সমাজে আছে না নাই? আমরা কয় মাজার পূজারি, আসেনি? আসেনি? এতক্ষণ যে দলিল দিয়ে আওয়াজ করতেছি, এইগুলো তারা প্রচার করে না। মাঝে মাঝে কোটিশন কাইটটা কাইটটা নিয়ে গান টান লাগায় প্রচার কইরা দেশবাসীরে বুঝাইতে চায় তাহিরি মানে এগুলো নাচানাচি করে। কিন্তু আমার 2 ঘন্টা ওয়াজ তারা বসে শোনে না, শুনলেও প্রচার করে না। আমি কেন তারা কাইটটা কাইটটা ছাড়ে এটাও আমি জানি, কারণ এরা যা করে প্রতিহিংসা করে সুন্নিদের বিরুদ্ধাচরণ করে। যদি না করত এই দেশের মধ্যে ইসলাম যে আল্লাহর অলিগণ আনছে, এরা কোনোদিন আল্লাহর অলির মাজারের মধ্যে হাত দিতে পারতো না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার নবীকে এলেম দান করেছে কে? আরো জোরে বলো কে? এই জন্য নবীর শিক্ষকের নাম কি? এই জন্য আল্লাহ নবীর সম্মান দিয়েছেন। এই কথাগুলো বাংলার জমিনে আইসা আমার নবী সরাসরি আইসা বলে নাই। যুগে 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 1500 বছর থেকে আসতে আসতে সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইএমএ, মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, সলফে সালেহিন, কুতুব, আবদাল, আওতাদ, গাউস, কুতুব, এই সমস্ত ওলি আল্লাহদের মাধ্যমে মদিনাওয়ালার প্রেমের এক বয়ানগুলো, হাকিকতের আওয়াজগুলো আমরা দেশের মধ্যে শুনতাম। সারা 700 বছর আগে খুঁজা দেখেন মুসলমান আছে কিনা সন্দেহ। আপনি আমি মুসলমান দাবি করতেছি, কিন্তু আমাদের পূর্বপুরুষ যারা অতীতের মধ্যে ছিল কে কোন দিকে আছে আমরা জানি না। এই জন্য জবান খুলে কোন এই দেশের মধ্যে আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করেছে, এর মধ্যে কোনো সন্দেহ আছে? আরো জোরে কোনো সন্দেহ আছে? জালালি আমার আল্লাহর বন্ধু, কোন সন্দেহ নাই রে। আমি জালালি নামে বড় শান্তি পাই। অনেক কষ্ট আমার মনে বাজান, কষ্টে এর সীমা নাই। সকল কষ্ট দূর হইত, সকল কষ্ট দূর হইত আমার জালালি রে যদি পায় রে। আমি জালালি নামে বড় শান্তি পাই। অনেক কথা রাখছি গো আমার অন্ত রে বোঝাই, অনেক কথা রাখছি গো জালালি এই অন্ত রে বোঝাই। সকল কথা খুইলা কইমো যদি জালালি রে হে পাই রে, আমার জালালি নামে এ বড় শান্তি পাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি কি দিয়ে ওয়াজ বুঝামু? ও জালালি হুজুর, আপনিও বান্দা, আমিও বান্দা। আমি বান্দা মরে গেলে লাশ পচে যাবে, আমার কবরে খবরও কেউ নিবে না। আর আপনি দুনিয়ার থেকে পর্দার আড়াল হয়েছেন, এত বছর পরও আপনার রওজার মধ্যে আপনাকে সশরীরে অক্ষত অবস্থায় আপনাকে পাওয়া যায়। গ্রাম করেন মৃদু মৃদু আলো দেখা যায়। কারণটা কি? তিনি আশেকের জবাব দেন যে আমি আমার জীবনটাকে মদিনাওয়ালার কদম মুবারকে কোরবান করে দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও আমার রাহুজা জিন্দা রয়েছে। আল্লাহু আকবার বলেন না কেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পিরিতি শিখায়া কষ্ট নিবেন আপনারা, কষ্ট নিবেন নাকি আপনারা? কষ্ট নিবেন আপনারা? পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এই তাহিরি করি কি উপায়, এখন বলো করি কি উপায়। ও মোর জালা রে জালা কি দিয়ে এনি ভাই, জালালির প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়ে এনি ভাই। বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। আরে আমি বলি প্রেমের আগুন, আর ওরা মনে করে সোলার আগুন। এরা আমরা ওয়াজ বুঝবো কি? শুধু ডলার খায়া কালার ফাল্লা, টেহার বান্ডেল তো দেখবা দোয়া ফাল্টাই যাবো গা। টেহার বান্ডেল দেন, হারামরা হালাল করে লিব। কোন ব্যাপার হই না, এটা ব্যাপার হই না। সবই দেখতাছি আমরা। এতদিন কিছু হইলে লাভদা লাভদা লামে গেছে গা, ওখান আর লামে না, ওখান লামে না, লামলে বস বেজার হয়ে যায় বোকা, চেয়ারটা ছুটতে যাওয়ার সম্ভাবনা আছে। টাকাটি জমাইতো, বান্ডেল দি কবর লয়ে যাইবা, শত শত কোটি টাকা কবর লয়ে যাইবা। হালাল টাকা শুটকির ভর্তা বহুত মজা, শরীরটা তেল তেল করে, রাইট? শরীরটা তেল তেল করে শুটকির ভর্তা হালাল টাকা দিয়া, শুটকির ভর্তা দিয়া, শীতল শুটকির ভর্তা, বৃষ্টির দিন সিম দিয়া আর ছোট ছোট চাল দিয়া, এই যে হুদ দিয়া যে রান্ধে চাউল আর ওই যে সিমের বীজ দিয়া যে রান্ধে, দেখছেন না একটা ভাত কাজে এই মাটির ফাতিলের মধ্যে আগে করতো মুরব্বীরা। এরপরে শুটকির ভর্তাটা দিয়া, আর ভর্তাটা করার পরে ফানার মধ্যে ভাতটা মোড় দিয়া জরা বানায়া ও দেখ হ্যাঁ লুল পড়তেছে, কি একটা অবস্থা দেখ। তুই জিভ বালারাস দয়ে বেড়া, আমি কি তাই হ্যাঁ খাওয়ান লইছি? হ্যাঁ টুডু রূপে জিবা ইতে তো ঘটনাটা কি তারে পাগল। আর ওয়াজই করতাম না, বাদ দে। আজকে ওয়াজ হইব, আওয়াজ হইব। আমার ফুলা ফান্ডি, আমার ফুলা ফান্ডি আসিনি না, ফুলা ফান্ডি আরে রামাস হাত না তো আমি এমনি না কইছি পাগল, তা চোখ লাগাই দিব মার হাবা জোরে কোনা কেন? আমি কই ফ্রেমের আগুন, হেরা বুঝে সোলার আগুন। তাহলে ব্যস্ত লাগবো নি কিও? ফ্রেমের আগুন কিন্তু পানি দিলে নিবা যাবো গা। এই প্রেমের আগুন কিন্তু পানি দিলে নিব, বনের আগুন না পানি দিলে নিবে, প্রেমের আগুন পানি দিলে নিবে না, প্রেমের আগুন প্রেমিক ফাইলে নিবে। কথা কোন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো। কথা কো।
নবরঙ্গে রূপ ধরিয়া পাগল করিয়া, এখন দয়াল রইলা কোথায়? জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের দয়ার অভাব নাই। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া আনিবাই। একটা জবান বন্ধ রাখবেন না, আর 15টা মিনিট সময় আমারে দিবেননি। এই জন্য যুবক যুবক, এলেম দুই প্রকার। সুবহানাল্লাহ না? একটা এলেম হলো এলমে জাহের, যেটা দেখা যায়, আর একটা হলো এলমে বাতেন, যা দেখা যায় না তবে ছোঁয়া যায়। সুবহানাল্লাহ না গেলে? ও বন্ধু, আবার এলেম আছে চার প্রকার: এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত। এলেমের বাইরে আরো দুই প্রকার এলেম আছে, একটা এলমে তাসাফুর আর একটা এলমে তাসদিক। এইগুলো মাদ্রাসায় পাওয়া যায়, বই পুস্তকে পাওয়া যায়। কিন্তু আরেকটা এলেম আছে রে, মাদ্রাসায় যাওয়া লাগে না, কলেজে যাওয়া লাগে না, ওলি আল্লাহর বিদ্যালয়ে ভর্তি হয়ে গেলে কাম হয়ে যায়, সোহবতে গেলে কাম হয়ে যায়। গুলামি করতে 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 এমন কিছু বান্দা আমার আল্লাহর রাজি কইরা ফেলায়, এরা মাদ্রাসার বারান্দা যাওয়া লাগে না, ওই এলেমটা ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে সোহবতের দ্বারা সিনায় আসে। ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি, এলমে লাদুনি। ও বন্ধু, ওই এলেমটা যখন আল্লাহর পক্ষ থেকে সিনায় চলে আসে, এই বান্দা আর বান্দা থাকে না, এই বান্দাটা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। আল্লাহু আকবার বলেন না কেন? এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান, কয়টা সন্তান? দুইটা। এই পৃথিবীতে দুইটা সন্তান মার পেটের মধ্যে ছিল। একটা সন্তান ছিল পেটের ভিতর দিকে, মারে কইতো মা কোন সময় খাইবা? মা কইতো দুপুরে খাবো। সুবহানাল্লাহ। আবার সন্তান কইতো আম্মা কখন আপনি ঘুমাবেন? মা বলতো আমি এতটা সময় শুইব। আবার মা বলতো ফুতে রে তুমি পেটের ভিতরে কেমন আছো? ফুতে কইতো আল্লাহর রহমতে আমি ভালো আছি। এখন তো প্রশ্ন জাগলো, হাটিলা গ্রামে কে এমন সন্তান, কে সেই মা? সন্তানটার নাম হলো ঈসা রুহুল্লাহ, আর মায়ের নাম হলো হযরতে মারিয়াম। পেটের ভিতর থেকে মা সন্তান কথা বলতো। আর একটা সন্তান আছে, যেই সন্তানটা মার পেটের ভিতরে ছিল গো, মা যখন হাসি দিত, হাসি দেওয়ার পরে মা যখন বলতো আলহামদুলিল্লাহ, পেটের ভিতর থেকে সন্তানটা হাসির জবাব দিত। এখন বলবেন হুজুর মায়ের নামটা কি? কয় মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা। সন্তানটার নাম কি? সন্তানটার নাম হইল হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। মুসা ঈসা আইয়ুব নবী ইউসুফ আর জুলেখা, আশেক আশেকা লাইলি মজনু, জপে ইসকা ইল্লাল্লাহ, জপে ইসকা ইল্লাল্লাহ। মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, শেখ মুহাম্মদ কুতুবউদ্দিন আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই পরব গলার মালা, আখিরাতে পাই যেন তোমারে। ওগো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, ওগো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, নয়ন রায় তোমার দিদারে, বলো নয়ন রায় তোমার দিদারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তাইলে ওলি আল্লাহ, ওলি আল্লাহর মধ্যে এক প্রকার ওলি হলো মাদার জাত ওলি, কথা কোন ঠিক কিনা? হাই রে ও হাটিলার বাবা, হাজীগঞ্জ নাকি? হাজীগঞ্জের বাবা কি প্রেমের খেলা জুড়াইছেন, 12:45 বাজে ঘুমান না কেন? কয় ঘুমাইব না কেন জানেননি? একদিন তো চইলাই যামো। এমন হতে পারে আজকের সজাগের দ্বারা আমাদের জীবনের গুনাহ মাফ হইতে পারে কি পারে না? আল্লাহু আকবার। উরুসে জালালিতে যারা আসছেন, খবরদার, বড় ভাগ্যবান আপনারা। আদব নিয়ে বসবেন আর মনে মনে ভাববেন জালালি আমরা দেখতেছে। ওলি আল্লাহ দেখার ক্ষমতা আছে না নাই? জোরে কোন আছে না নাই? গাউসে পাকে নয়, খাজা গারিবে নওয়াজের কাছে এক লোক যায় কয়, হুজুর আমি আপনার কাছে মুড়ি দেবো। সুবহানাল্লাহ কোনা রে, মুড়ি দেওয়া ভালো না খারাপ? আর জোরে কোন না, ভালো না খারাপ? মুড়ি ধমো যখন বলছে, বলার পরে ওই মুহূর্তেই বলতেছেন ঠিক আছে বসো। বসলেন। এবার গাউসুল হযরতে খাজা গরিবে নওয়াজ বলেন, তুমি কি সত্যি আমার কাছে মুরিদ হইবা? কই জি মুরিদ হব। তুমি কি সত্যি আমারে ভালোবাসো? কই জি আপনারে ভালোবাসি। কয় তুমি আমার কাছে মুরিদ হইবা, আমারে ভালোবাসো, আগে পেছন দিক দিয়ে ছুরিটা বাইর করো, তোমারে যে একজন ফাটাইছে সুযোগ পাইলে আমারে ফার মারো, আগে বাইর করো। ওই লোক ডাক দিয়ে গো হুজুর, আমি পিছনে ছুরি রাখছি, কে আমার পাঠাইছে আপনি জানলেন কেমনে? জবান খুললা কোন জানাইছে কেডাই? বলি আল্লাহদের বেলায়েতের পাওয়ার মানেন কি মানেন না? আল বেলায়াত জিল্লুন নবুয়াত, বেলায়েত হলো নবুয়তের ছায়া। আপনি নামাজ পড়েন 5 ওয়াক্ত, সমস্যা নাই। হজ করেন 42 বার, সমস্যা নাই। তবে জাইন না করেন, চিন্না ধরেন, বুঝা হইরেন, না বুঝা কোনো কিছুতেই কাজ হবে না। ওলি আল্লাহরা আপনাকে ওই রাস্তাটা দেখায় দিবে, কথা কন ঠিক কিনা? একদম সোজা রাস্তা, ইহদিনা সিরাতাল সিরাতাল্লাযিনা আনআমতা। হ্যাঁ, এই জন্য চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। চিৎকার মেরে কোন মারহাবা।